আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখন বাজে প্রায় 12টা 15। তো এই যে এখনো ডিউটি টাইম, কি করবো, একটু বাইরে অনেকক্ষণ বসেছিলাম, তো একটু বাইরের সাইডগুলো একটু দেখাচ্ছি। এই যে আমার এই পাশে, সামনের পাশে, এই পাশে যতগুলো সব হচ্ছে কন্টেনার। তো আমাদের এই কন্টেনারটা হচ্ছে যে আমাদের মূলত কোম্পানিটা হচ্ছে মার্কস লাইন। তো এখানে হচ্ছে যে অনেকগুলো কন্টেনার থাকে অনেক প্রজেক্টের। তো এখানে ডিপো সিস্টেম। আমার এই যে এই পাশে এটা হচ্ছে যে ওই যে পিছনে, অনেক পিছনে, এখানে হয়তো বা জুম করলে দেখা যাবে, এটা হচ্ছে বন্দর। তো এখানে জাহাজ আসে বিভিন্ন কান্ট্রি থেকে এসে, এরপরে এখান থেকে নিয়ে যায়, এখান থেকে কন্টেনার বন্দরে যায়, বন্দর থেকে তারপরে ইয়ে হয় আর কি। তো এই পাশে সব হচ্ছে কন্টেনার। তো বেশিরভাগই এখানে হচ্ছে মার্কসের কন্টেনার, যেহেতু আমাদের কোম্পানিটা মার্কস লাইন। অন্যান্য কন্টেনার রয়েছে, যেমন হচ্ছে যে জিদ্দা, অন্যান্য কান্ট্রিতে যেখানে অন্যান্য সিটির মধ্যে যেখানে যায় এখান থেকে আসলে যাওয়া হয়। তো জিদ্দা সিটিতে এটা মোটামুটি বড় একটা সেক্টর মার্কসের। তো এই আর কি চলতেছে। অনেক কন্টেনার, আগে অনেকগুলো ছিল, এখন অনেকগুলো চলে গেছে। তো প্রতিদিনই প্রায় যাওয়া হয় 100-200 করে, আবার আসা হয়। তো এই যে এদিকে এখানে হচ্ছে 20 feet container, 40 feet container. Container আসলে বিভিন্ন প্রকারের হয়। তো এখানে 20 ফিট, 40 ফিট অন্যান্য বা যে কন্টেনারগুলো এগুলো এখানে রয়েছে আর কি। তো একটু সামনে গেলে এখানে হচ্ছে যে আমরা আবার আরেকটা জিনিস করি, সেটা হচ্ছে যে ম্যাটেরিয়াল জিনিসটা এখানে আনা হয়। তো ম্যাটেরিয়ালগুলো এখানেই রাখা হয়। বিভিন্ন কান্ট্রি থেকে যখন ম্যাটেরিয়ালগুলো আসে তখন এখানে প্রথমত এখানে নামানো হয়। এই যে অনেক ম্যাটেরিয়াল এখানে সামনে, আমি যদি আরেকটু সামনে যাই দেখতে পারবেন আপনারা। এগুলো হচ্ছে 40 ফিট কন্টেনার। আবার এগুলো ভালো কন্টেনার, ড্যামেজ কন্টেনার রয়েছে। অনেক সময় অনেক ড্যামেজ থাকে কন্টেনার, যে অ্যাক্সিডেন্টাল ড্যামেজ যেগুলো, সেগুলো এখানে অনেক। এই যে এগুলো হচ্ছে সব ম্যাটেরিয়াল, অনেক সিরিয়াল, অনেক বড়। আমি এখানে যদি দেখাই, অনেক বড় একটা সিরিয়াল। এটার জন্য আলাদা সেক্টর রয়েছে, ওরা ওপাশে, এই যে অনেক ওই পাশে সব হচ্ছে ম্যাটেরিয়াল। তো এই হচ্ছে আজকের ব্লগ, ছোটখাটো একটা ব্লগ করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন অবশ্যই, আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন, অবশ্যই ভিডিওটি লাইক করবেন। ওকে, আসসালামু আলাইকুম।